খারাপ মনে নেবেন না। তাহলে বলেন কমুকো মার্কা মুসলমান, কি কথা বলে না, দুমুখো। তাই প্রত্যেককে বলছি, যেদিকে যাবার হয় একদিকে যান। কারণ এক থেকে দেড় বছর আগে অসীম রেজভি, কোকিলের বাচ্চা, নাম শুনেছেন তো? অসীম রেজভি আল্লাহ পাকের পবিত্র বাণী কোরআনের ভুল ধরেছিল, মনে আছে? সুপ্রিম কোর্টে এফআইআর করেছিল, সুপ্রিম কোর্ট কোমরে লাথি মেরে বার করে দিয়েছে, পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছিল, মনে আছে? বেটা থাকতে না পেরে ইসলাম ধর্ম ত্যাগ করে বেরিয়ে গিয়েছিল, ঠিক না বেঠে? এই মুসলমান, যেদিকে যাবার একদিকে যান। মুসলমানের বাসায় থাকবো আবার অন্য জায়গায় থাকবো, ইসলামের এরা চলবে না। যদি আল্লাহ পাকের হুকুম, রাসূলের সুন্নাত, শরিয়তের আইন কানুন বিধান যদি আপনি মানতে না পারেন, যদি দুনিয়ায় আপনার কাছে মহান হয়ে থাকে, দুনিয়ার মায়া মমতা ভালোবাসায় যদি আপনার কাছে বড় হয়ে থাকে, ইসলাম থেকে বেরিয়ে যান, নাম পরিবর্তন করে চলে যান। আমার আপনার মতো দুমুখো মার্কা মুসলমান প্রয়োজন নাই, ঠিক না বেঠিক? আজকে হাত তুলে বললেন আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে, কতটা ভালোবাসে, কতটা প্যার করেন। আর আজকে রসুল আমাকে আপনাকে কতটা ভালোবাসে, একটু বলে অন্যদিকে যাব। আল্লাহ নবী দয়া নবী একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, রসুল তেষট্টি বছর কেঁদেছেন। কত বছর? এই জোরে বলেন, তেষট্টি বছর আমাকে আপনাকে জাহান্নামার আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আজও কাঁদছেন, কিয়ামত পর্যন্ত কাঁদবেন। রসুলের কান্না ওই দিন বন্ধ হবে যেদিন রসুল আমাকে আপনাকে জাহান্নামার আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাবে। এদিন রসুল আমার ফরমাচ্ছেন, অনেক বড় কথা সংক্ষেপে বুঝাবার জন্য বলছি। রসুল আমার ফরমাচ্ছেন, আমি রসুল জান্নাতে সাহাবাদের নিয়ে বসে গল্প করব। হঠাৎ করে আল্লাহ পাকের ফেরেশতা হাজরাতে জিবরাইল আলাইহিস সালাম আমি রসুল আমার কাছে এসে আমাকে সালাম দেবেন, বলবেন হুজুর আমি জাহান্নামায় গিয়েছিলাম আল্লাহ পাকের হুকুমে, জাহান্নামীরা কেমন আছে দেখতে। তবে হুজুর যখন জাহান্নামায় যায় আপনার গুনাহগার উম্মাত উম্মাতিরা আমাকে চিনতে পেরে যায়, আমাকে চিনতে পেরে গিয়ে আমাকে বলে, ভাই জিবরাইল, এই আল্লাহ পাকের মালাইকা ফেরেশতা জিবরাইল আমাদের নবীকে গিয়ে আমাদের সালাম দেবেন, আর জাহান্নামার আগুন আমাদের হাড় হাড্ডি গোস্ত গোস্ত চামড়া সব খেয়ে ফেলেছে, শুধু জানটুকু বেঁচে আছে, আমাদের নাজাতের জন্য আল্লাহ পাকের দরবারে একটু দোয়া চাইতে বলবে। ও আমার ভাইজানিরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব, বাপরা মা কারা নবী, এতিমেসি নবী আমার এ কথা শোনার সঙ্গে সঙ্গে জান্নাতি মুকুটটাকে খুলে দেবে, জান্নাতি পোশাকটাকে খুলে দিয়ে ইয়া কাবলুম্মাতি ইয়া কাবলুম্মাতি বলে কাঁদতে কাঁদতে ছুটতে আরম্ভ করবে। গুনাহগার উম্মাত উম্মাতি গুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। ওই সময় আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব যখন ইয়া কাবলু উম্মতি ইয়া কাবলু উম্মতি বলে কাঁদতে কাঁদতে জাহান্নামের দিকে ছুটে ছুটে যাবে, ওই জাহান্নামের আগুন রাসূল পাকের আগমনটা দেখে আর থাকতে পারবে না, গর্জন দিয়ে বলতে লাগবে, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, খবরদার খবরদার খবরদার, আপনি বিয়াদবি মাফ করবেন, আমি জাহান্নাম, আপনি আমার কাছে আসবেন না, আমি জাহান্নাম, আপনি আমার কাছে আসবেন না, আপনি আমার কাছে আসলে আমি জাহান্নাম বরবাদ হয়ে যাব, আমি জাহান্নাম ধ্বংস হয়ে যাব, আমি জাহান্নাম ঠান্ডা হয়ে যাব। ওই সময় রাসূল আমার কোনো কথা শুনবেন না, ইয়া কাবলু উম্মতি ইয়া কাবলু উম্মতি বলে কাঁদতে কাঁদতে জাহান্নামের সম্মুখে গিয়ে দাঁড়াবেন। ওই সময় জাহান্নামীরা রাসূল পাককে চিনতে পেরে যাবে। জাহান্নামের ভিতর থেকে জাহান্নামীরা গর্জন দিয়ে কাঁদতে কাঁদতে আওয়াজ দিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমাদের জাহান্নামের আগুন থেকে বাঁচান, জাহান্নামের আগুন আমাদের হাড় হাড্ডি গোস্ত গোস্ত চামড়া সব খেয়ে ফেলেছে, শুধু আমাদের জানটুকু বেঁচে আছে। হুজুর আমরা গুনাহগার, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আমাদের গুনাহ করার জন্য জাহান্নামী বলে ঘোষণা দিয়েছে। জাহান্নামে এসে আমাদের হাড় হাড্ডি গোস্ত চামড়া সব খেয়ে ফেলেছে, শুধু জানটুকু বেঁচে আছে। হুজুর আমাদের নাজাতের জন্য আল্লাহ পাকের দরবারে আমাদের নাজাতের জন্য আপনি একটু ফরিয়াদ করুন, আপনি একটু দোয়া চান। ওই সময় আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব, বাবারা মা খারা নবী, এতিমেসি নবী আমার আর থাকতে পারলেন না। গুনাহগার উম্মাত উম্মাতিদের এই কাকুতি মিনতিটা শুনে, এই গর্জনটা শুনে রাসূল আমার এক কদম দু কদম করে যখন এগোতে আরম্ভ করে দিলেন, ওই সময় জাহান্নামের আগুন আর থাকতে পারে না, গর্জন দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ কে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, না না না, জাহান্নামের কাছে আসবেন না, আমি জাহান্নাম আমার কাছে আসলে আমি জাহান্নাম ঠান্ডা হয়ে যাব, আমি জাহান্নাম বরবাদ হয়ে যাব, আমি জাহান্নাম ধ্বংস হয়ে যাব। নবী আমার কোনো কথা শুনবেন না, ইয়া কাবলু উম্মতি ইয়া কাবলু উম্মতি বলে গুনাহগার উম্মাত উম্মতি গুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য রাসূল আমার দিওয়ানা হয়ে যাবেন, পাগলের ন্যায় হয়ে যাবেন। রাসূল আমার ছুটে ছুটে গিয়ে ইয়া কাবলু উম্মতি, ইয়া কাবলু উম্মতি বলে গুনাহগার উম্মাত উম্মতি গুলোকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য জ্বলন্ত জাহান্নামের আগুনে রাসূল আমার ঝাঁপিয়ে পড়বে। সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুন তাপ করে নিভিয়ে ঠান্ডা হয়ে যাবে। জোরে বলবেন না? ওই সময় গুনাহগার উম্মাত উম্মতিরা রাসূল পাককে বলবেন, হুজুর আমাদের হাড় হাড্ডি চামড়া গোস্ত সব খেয়ে ফেলেছে, আমরা গুনাহগার, আমরা জাহান্নামী। হুজুর জাহান্নামের আযাব সহ্য করতে পারছি না, হুজুর আমাদের জাহান্নামের আগুন থেকে একটু বাঁচিয়ে আমাদের জান্নাতে নিয়ে চলো। ওই সময় রাসূল আমার বুক ভরা ব্যথা, চোখ ভরা পানি নিয়ে আর থাকতে পারবেন না, গর্জন দিয়ে চিৎকার করে বলতে আরম্ভ করবে, ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব, বাবার মা করা নবী, এতিমে সেই নবী আমার কাঁদতে কাঁদতে বলে উঠবেন, আয় আমার উম্মাত উম্মতি গণেরা, খবরদার খবরদার খবরদার, তোদের জবান দিয়ে গুনাহগার কথাটা বলবি না, তোদের জবান দিয়ে জাহান্নামী কথাটা বলবি না। আমি রাসূল তোদের জবান দিয়ে এই দুটো কথা শুনলে আমি রসুলের বুকটা ফেটে যায়। খবরদার খবরদার, এই কথাটা বলিস না। আয় আয় আয়, আমি রসুল আমার বুকেতে আয়, আগিয়ে আয় আগিয়ে আয়, আমি রসুল আমার সিনাতে আয়। রসুল আমার সমস্ত গুনাহগার উম্মাত উম্মতি গুলোকে জাহান্নামের আগুন থেকে যেই দিন বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাবেন, রসুলের কান্নাটা সারা জীবনের জন্য বন্ধ হয়ে যাবে। জোরে বলবেন না? চিন্তা করে দেখেন রসুল আমাকে আপনাকে ভালোবেসে কত বছর কেঁদেছেন? এই জোরে বলেন, তেষট্টি বছর। শান্তি পেলেন না, আজও কাঁদছেন, কিয়ামত পর্যন্ত কাঁদবেন। রসুলের কান্না ওই দিন বন্ধ হবে যেদিন রসুল আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাবেন, সেই দিন রসুলের কান্না বন্ধ হয়ে যাবে। তাহলে এবারে বলেন, এই রসুলের পক্ষে, এই নেতার পক্ষে আমার আপনার আসা দরকার আছে না নাই? সকলে মিলে বলেন, আছে না নাই? আমি আপনি আছি? এই জোরে বলেন না, এই কথা বলে না। আপনারা আছেন রসুলের পক্ষে? এই জোরে বলেন, ভুল বলছেন না তো? মিথ্যা বললেন, মিথ্যা নাই। আমি আপনি নিজের বাপ মায়ের পক্ষে নাই, নিজের বাপ মায়ের পক্ষে নাই, বাপ বেটা বেটির পক্ষে নাই।
গ্রামবাসী গ্রামবাসীর পক্ষে নাই, আর হাত তুলে বলে আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে। বাপ নিজের বেটা বেটিকে ভালোবাসতে পারি না, বেটা নিজের বাপ মাকে ভালোবাসতে পারি না, একজন পড়শি হয়ে গ্রামবাসী হয়ে আর গ্রামবাসীগুলোকে ভালোবাসতে পারি না, আর আওয়াজ দিয়ে বলে আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে। কতটা ভালোবাসেন বলেন, কতটা পিয়ার করেন? এই মুসলমান, রসুল আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য তেষট্টি বছর কেঁদেছেন, আজও কাঁদছেন, কিয়ামত পর্যন্ত কাঁদবেন। আপনারা বলেন তো, আপনার বেটা বেটিগুলোকে, আপনার মা বাপকে, এক গ্রামের মানুষ হয়ে আরও গ্রামের মানুষগুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য কোনো ব্যবস্থা নিয়েছেন আপনারা? কেঁদেছেন? এই জোরে বলেন না, কেঁদেছেন? ঝগড়া করেছেন? যে আন্দোলন করেছেন, প্রতিবাদ করেছেন? আজকে আমার আপনার চোখের সামনে সবাই জাহান্নামার দিকে যাচ্ছে, আর হাত তুলে বলে আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে। আপনি আপনার বেটা বেটিকে ভালোবাসতে পারেন না। আপনার বেটা মদখোর, আপনার বেটা তাড়ি খায়, আপনার বেটা সুদ খায়, আপনার বেটা সুদের কারবার করে, আপনার বেটা নামাজ পড়ে না, আপনার বেটা রোজা রাখে না, শরিয়াতের বার খিলাফ চলে। আপনি বাপ হয়ে আপনি দেখছেন আমার বেটা জান্নাতি না জাহান্নামী? এই জোরে বলেন না, জাহান্নামায় যাচ্ছে। আপনি বাপ হয়ে একবার বলেছেন, এই আমার বেটা মদখোর, আমার বেটা তাড়িখোর, আমার বেটা সুদখোর, অসম্ভব, হতে পারে না, বন্ধ করতে হবে। আমার বেটাকে নামাজি হতে হবে, রোজাদার হতে হবে, না হলে তীর্য পুত্র করে দেবো। একবারও বলেছেন? এই বলেন, বলেছেন? আজকে বাপ হারাম ব্যবসা করে, শরিয়াতের বার খিলাফ চলে। আমি আপনি মুসলমান, একবারও আব্বাজানকে বলেছি, আব্বাজান আপনি হারাম খাবেন না, আপনি বাপ জাহান্নামায় যাবেন, আমি বেটা সহ্য করতে পারবো না, বলেছে? এই জোরে বলেন না, খারাপ মনে নেবেন না ভাই। আপনার এই গ্রামে বেশ কয়েকবার আসছে, তবে ভাই হাঁড়ির ভাত সব হয়েছে না হয়নি, সব হাঁড়ির ভাত টিপে টিপে দেখা লাগে না, একটা দুটো টিপে টিপে দেখলাম হয়ে গেছে, না বিয়ে দাও, ঠিক না বেটি, নরম হয়েছে, না বিয়ে দাও। তবে এই জগৎবল্লভপুরের কথা বলছি ভাই, যদি আপনাদের এই গ্রামে যদি একশো ঘর মুসলমান থাকে, অনুমান করে বলছি পঁয়ষট্টি থেকে সত্তরটা বাড়িতে বন্ধন ব্যাংক মহিলা সমিতি ঢুকেছে। বেশি বলে ফেললাম যে, এই বেশি বলে ফেললাম, কি কথা বলে না, বেশি বললাম নাকি কম বলে ফেললাম? মানে আরো বেশি আছে, আরো বেশি আছে। ও বাবা, তাহলে এবারে বলেন, রহমতুল্লাহ ছেলে বন্ধন ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছে, রহমতুল্লাহর বউ মহিলা সমিতি খুলে এর বাড়ি ওর বাড়ি ধেই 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 করে ঘুরে বেড়াচ্ছে, হারাম ব্যবসা করেছে। আপনারা মুসলমান হয়ে একবারে প্রতিবাদ করেছেন? এটা মুসলমানের পাড়া, এখানে মদ মদ চলবে না, গাঁজা চলবে না, সুদ চলবে না, তাড়ি চলবে না, হারাম ব্যবসা চলবে না, এটা মুসলমানের পাড়া। মুসলমানের মেয়েরা ছোট ছোট কাপড় পরে বেহায়ার মতো ধেই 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 করে ঘুরে বেড়াবে, চলবে না। প্রতিবাদ করেছেন? এই জোরে বলেন না। রাসূল তো তেষট্টি বছরে কেঁদেছেন আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। হাত তুলে বললেন, আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে, নিজের বাপ মাকে ভালোবাসতে পারেন না, নিজের ছেলে মেয়েকে ভালোবাসতে পারেন না, নিজের পাড়া পড়শিগুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যেতে পারেন না, আপনি আবার আল্লাহ আল্লাহ রসুলকে কতটা ভালোবাসেন? কি ঠিক না বেঠিক? এ রাগ করছেন নাকি আমার উপরে ভাই? রাগ করছেন? লাইন চেঞ্জ করবো ভাই, খারাপ মনে নেবেন না। এই মুসলমান, আজকে আমার আপনার পাড়ায় মদ, গাঁজা, তাড়ি ইত্যাদি বেড়ে গেছে, এর বন্ধ করার জন্য একবারও কেউ প্রতিবাদ করেছে, আন্দোলন করেছে, ঝগড়া করেছেন? এই জোরে বলেন না। তর্ক করেছেন? করেননি আপনারা? তর্ক করেননি? ঝগড়া করেননি? কথা বলে না। করেননি? হ্যাঁ করেছেন, করেছেন। পাড়ায় সালিশি সভাও হয়েছে। কিসের? এই আজকে সন্ধ্যা সাতটায় মিটিং হবে, সারা গ্রামবাসী হাজির হবে, সারা গ্রামের মানুষ উজাড় হয়ে এসেছে। কিসের মিটিং হবে রে বাপ? যত একটু দেখি, ও বাবা, শত শত মানুষ কাতারে কাতারে দাঁড়িয়ে আছে, বিচার হবে, আসামি আসবে। আমি ভাবলাম হয়তো বেনামাজি আসবে, বেরোজদার আসবে, হয়তো বাপ মায়ের উপরে নির্যাতন চালিয়েছে, বিচার হবে, সেই আসামি আসবে, হয়তো মদখোর আসবে, তাড়িখোর আসবে, ঘুষখোর আসবে, সুদখোর আসবে, হারামখোর আসবে। ও বাবা, দাঁড়িয়েছে কারা? তিনটে আসামি। রহমতুল্লাহ আমার পক্ষে কথা বলেনি, রেজাউল করিম আমার পক্ষে বুতাম টেপেনি, আব্দুল সাত্তার আমার পক্ষে ঝান্ডা ধরে ইনকিলাব জিন্দাবাদ করেনি। তিনটে আসামি এসে গেছে। রায় হলো কি? আমার পক্ষে কথা না বলার জন্য পঞ্চাশ হাজার টাকা জরিমানা, ও আমার পক্ষে ঝান্ডা না ধরার জন্য এক লাখ টাকা জরিমানা, আর ই আমার পক্ষে বুতাম টেপেনি, গ্রাম থেকে আলাদা করো বা গ্রাম থেকে তাড়িয়ে দাও, এক ঘরে করো দাও। ঠিক না বেঠিক? একই না বলেন? হয়তো আমার কথা খারাপ লাগছে, আপনার এক ঘরে করা দরকার ছিল। বেনামাজিগুলোকে, বেরোজদারগুলোকে, মদখোরগুলোকে, হারামখোরগুলোকে, ঠিক না বেঠিক?
এই প্রত্যেককে বলছি, এখনো সময় আছে, মুসলমান নিজেদের ঈমান, আমল, আকীদাগুলোকে বাঁচাবার চেষ্টা করুন, কাজে লাগবে। আর তা না হলে সব শেষ। সমাজকে পরিবর্তন করুন, সমাজকে পরিবর্তন করুন, সমাজকে বাঁচাবার চেষ্টা করুন, কাজে লাগবে। আর তা না হলে নামে তালপুকুর ঘটি ডোবে না। নাম আছে মুসলমান, সাইনবোর্ড আছে মুসলমান, খাঁচা মুসলমানের, আর ভিতরটা ভাই জাহান্নামার আঁতুর ঘর হয়ে থাকবে, ঠিক না বেঠিক? তাই দোয়া চাই আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে সৎ বুদ্ধি দান করেন। আল্লাহ পাক আমার আপনার গ্রাম থেকে মদ, গাঁজা, তাড়ি, শরিয়াতের বার খিলাফ যে সকল মানুষগুলোকে চলছে তাদেরকে সঠিক রাস্তায় ফিরিয়ে নিয়ে আসার জন্য আল্লাহ আমাকে আপনাকে সকলকে তৌফিক দান করেন, সকলকে আল্লাহ পাক ক্ষমতা দান করেন। সকলে জুড়ে বলুন আল্লাহুম্মা আমিন। মুক্তাসার করলাম। আসেন আমরা সকলে দাঁড়িয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে দরুদ ও সালামের তোহফা পাঠিয়ে দিই। ইয়া নবী। সকলে একটু আগে আগিয়ে আসেন, সকলে আগে আগিয়ে আসেন। আচ্ছা ভাই, আমরা দাঁড়িয়েছি কিসের জন্য? প্রত্যেকটা জায়গায় বলি, প্রতিটা জলসায় বলি, আজকেও বলবো। আমরা দাঁড়িয়েছি কিসের জন্য? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে দরুদ ও সালামের তোহফা পাঠাবো। এটা জায়েজ না না জায়েজ? জায়েজ। কেমন জায়েজ? কেমন জায়েজ? এটা হলো মুস্তাহাসান, কি ঠিক না বেঠিক? আপনি দাঁড়িয়ে, চেয়ারে বসে, চাপটুকুলায় বসে, শুয়ে যেমন খুশি করতে পারেন। তবে ভাই দাঁড়ালে কি যাত যাবে? জোরে বলবেন, যাবে না। কিন্তু আজ এই দাঁড়ানোকে কেন্দ্র করে আমরা মুসলমান, আমাদের সমাজে দুটো তিনটে দল আছে, কি আছে না নাই? আছে না নাই? দুটো তিনটে দল আছে। শুধু তাই নয়, নামাজকে কেন্দ্র করে আছে। আমরা নামাজে হাত বাঁধি কোথায়? এখানে একদল আছে, এখানে বাঁধে, আছে না নাই? আমরা নামাজে হাত ঝাড়া মারি না, একদল হাত ঝাড়া মারে। আমরা নামাজে জোরে আমিন বলি না, একদল জোরে আমিন বলে। আমরা জানাজার নামাজের পর হাত তুলে মোনাজাত করি, একদল করে না। আমরা নবী দিবস জলসা করি, একদল করে না। আমাদের মুরব্বীকে ইন্তেকাল করলে, ছেলে মেয়ে ইন্তেকাল করলে আমরা তার রুহে সভা পৌঁছাবার জন্য সবরেসানি করি, একদল করে না। আমরা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর হাত তুলে মোনাজাত করি, একদল করে না। আছে না নাই?
আমাদের মধ্যে এই জুজিয়াত মাসলাকে কেন্দ্র করে হাজারো দল হাজারো গোষ্ঠী বেরিয়েছে, ঠিক না বেঠিক? এত গোষ্ঠী আছে ভাই, বলে বোঝানো যাবে না। কিছু নাম বলবো বলবো ফুরফুরা, তবলিগ, জামাত ইসলাম, আহলে হাদিস, কাদিয়ানি, কাউমারি, মাইজভান্ডারি, পিলা ফকির, আজানগাছি, ঘড়িপীর, আটরশি, চরমোনাই, জয়গুরু, লাল ফকির, কালো ফকির, পিলা ফকির। আবার বেশ কিছুদিন আগে বেরিয়েছে মেদিনীপুরে আঙুল চুষা পীর। হাজারো দল, হাজারো গোষ্ঠী। আজকে প্রত্যেকে বলে আমাদের আল্লাহ এক, নবী এক। আরো গোষ্ঠী আছে ভাই, বলবো খারাপ মনে নেবেন না তো ভাই। বর্তমান আমার দেশে, আমার রাজ্যে যতগুলো রাজনীতির দল আছে, প্রত্যেকটা দলে মুসলমান আছে না নাই? সকলে মিলে বলেন আছে। সিপিএমে মুসলমান আছে না নাই? কংগ্রেসে মুসলমান আছে না নাই? বিজেপিতে মুসলমান আছে না নাই? আইএসএফে মুসলমান আছে না নাই? মিমে মুসলমান আছে না নাই? আম আদমি পার্টিতে মুসলমান আছে না নাই? তৃণমূলে মুসলমান আছে না নাই? তাহলে প্রত্যেকটা দলে মুসলমান আছে। আচ্ছা বলেন তো, এই দলের মুসলমান ওই দলের মুসলমান মিল আছে? জোরে বলবেন। ওদিকে মাসলাগত ব্যাপারে তবলিগের সাথে আহলে হাদিসের মিল আছে? নেই। আহলে হাদিসের সাথে ফুরফুরার মিল আছে? নাই। আর এদিকে একদল মুসলমান আর এক দলের মুসলমানে মিল আছে? বাপ আর একটা ছেলে, বাপ করে এক দল, বেটা করে আর এক দল, মিল আছে? সালাম কালাম কথাবার্তারা নেই। একই মায়ের পেটে দুই ভাই দুটো দল করে, সালাম কালাম কথাবার্তারা নাই, ঠিক না বেঠিক? ঈদগার ময়দানে নামাজ পড়ে বেরোচ্ছে, পতাকায় পতাকায় মিলছে, ভালো করে বুঝবেন, রঙে রঙে মিলছে। আর বাপ বেটাই মেলে নেই, একই মায়ের পেটের ভাই আর এক মায়ের পেটের ভাই মেলে নেই, ঠিক না বেঠিক? আর যখন ওপরে ওই বেঈমান বেদিন গুলো, ওই চোর চুট্টা চিটিংবাজ দাগাবাজ গুলো যখন ঘোষণা করে দেবে আমাদের গদি বাঁচাবার স্বার্থে আমাদের একতা হওয়ার দরকার আছে, আমাদের আপনার কি বলে এক হওয়ার দরকার আছে, আমাদের জোটের দরকার আছে। বেটারা যখন জোট করবে, এদিকে তখন দেখবেন বাপ মিষ্টি কিনতে ছুটেছে, বেটা মিষ্টি কিনতে ছুটেছে, বাপ মিষ্টি নিয়ে এসছে, বেটা মিষ্টি নিয়ে এসছে, আব্বা ধরেন মিষ্টি, বেটা ধর মিষ্টি, আই কুলুকুলি করে নি, ওপরে মিলে গেছে, আমরাও মিলে নি, ঠিক না বেঠিক? এ খারাপ লাগছে নাকি আপনাদের? আপনারা বলেন, আল্লাহ পাক আমার আপনার কাছে আগে না নেতার আগে?
জোরে বলুন, আল্লাহ আগে না নেতা আগে? রসুল আগে না নেতা আগে? ইসলামের আইন কানুন বিধান আগে না নেতা মন্ত্রী আগে? তাহলে ইসলাম তো আমাকে আপনাকে শিক্ষা দিয়েছে, রসুল তো বলেছে যে মুসলমান তোমাদের মধ্যে দলাদলি দ্বন্দ্ব রেখো না। তাহলে আজ কেন দুনিয়ার স্বার্থে আমি আপনি মুসলমান ভেদাভেদ করে বেড়াবো? কেন দ্বন্দ্ব করে বেড়াবো? আজকে কেন চোর চোরটা চিটিংবাজদের জন্য, দাগাবাজদের জন্য, বেঈমান মুশরিকদের জন্য এক মুসলমানের বাচ্চা হয়ে আর এক মুসলমানের বাচ্চার উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন চালাবেন? এটা তো আপনাকে ইসলাম শিক্ষা দেয়নি, এটা তো শরিয়া শিক্ষা দেয়নি। আপনি কেন বেঈমান বেদিনদের জন্য, চোর চুট্টা চিটিংবাজদের জন্য এক মুসলমান হয়ে আর এক মুসলমানকে কতল করে বেড়াবেন, মাথা ফাটিয়ে বেড়াবেন? মরতে হবে না? কবরে যেতে হবে না? কবরে গিয়ে কোন মুখ দেখাবেন? আমি আপনি যখন কবরে যাব তখন কবরে কার ছবি দেখানো হবে? কাকে দেখানো হবে? এই জোরে বলেন না, কাকে? জোরে বলছে না। কোন নেতাকে দেখানো হবে? আমার আপনার নবী পাককে দেখানো হবে। রহমতুল্লাহর বেটা আব্দুল জব্বার, ইনাকে চিনতে পারছো? ই আবার কে? এই এই নেতাকে চিনিস না? ই আবার কোন নেতা? আমার নেতা তো সাফেরি সিদ্দিকী, ই আবার কোন নেতা? ফেরেশতা বলবে, এই এ তার ফুল কেটে গেছে, লে জুড়া লাগা, জাহান্নামার মুগুর লিয়ে মাথায় মারবে, দাঁড়াম করে সত্তর গজ মাটির তলায় পুঁতে যাব। পরপরিয়ে তুলবে, একে চেনো? চিনতে পারছি না তো। ই আবার কোন নেতা? আমার নেতা তো সাফেরি সিদ্দিকী, ই আবার কে? আমার মা। বুঝতে পেরেছেন ভাই? মার কিন্তু বন্ধ হবে না, মার বন্ধ হবে না। তাই প্রত্যেককে বলছি, এখনো সময় আছে, মুসলমান ইসলামকে রক্ষার জন্য, শরিয়াতকে রক্ষার জন্য, কোরআনকে রক্ষার জন্য, মুসলিম সমাজকে বাঁচাবার জন্য, মুসলিম জাতিকে রক্ষার জন্য, দেশ দশকে রক্ষার জন্য, এই মুসলমান, আপনার হাড়ি আলাদা হতে পারে, আপনার বাড়ি আলাদা হতে পারে, আপনার গাড়ি আলাদা হতে পারে, আপনার প্ল্যাটফর্ম আলাদা হতে পারে, আপনার খাওয়া আলাদা হতে পারে, আপনার ভাষা আলাদা হতে পারে, কিন্তু আমি আপনি মুসলমান, আমার আপনার আওয়াজটা এক করা দরকার আছে না নাই?
আছে না নাই? তাই প্রত্যেককে বলবো, আপনি কোন দলে যাবেন, কোন মাযহাবে যাবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। ইসলামকে রক্ষার জন্য, মুসলিম সমাজকে বাঁচাবার জন্য আমাদের আওয়াজটা এক করার দরকার আছে, আছে না নাই? তাই প্রত্যেককে বলছি, এক আওয়াজ করবেন তো? জোরে বলেন, রাজি আছেন? কতজন এক হয়ে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবেন? আমার সঙ্গে হাতটা উঁচা করেন, দেখতে চাই। হাত নামাবেন না। সকলে জোরে সোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামিয়ে দেন। ওই দেখা দেখি চাষ লাগালাগি বাস করলেন না তো? যে দেখা দেখি চাষ লাগালাগি বাস করলেন না তো? এই জোরে বলেন না, ঠিক বলছেন তো? প্রকৃত ইসলামকে, শরিয়াতকে, কোরআনকে রক্ষা করার জন্য, মুসলিম সমাজকে বাঁচাবার জন্য হাত তুলেছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন, আল্লাহ সকলকে সৎ বুদ্ধি দান করেন। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তলাল বদরু আলাইনা মিন সানিয়াতি আল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাগা লিল্লাহ আখিদাই নবী সালামু ইয়া রাসূল ইয়া হাবিব সালামু সালাম। জিবরাইল ডাকে এনে বারে বার, খোলে দাগো আসমানের দুয়ার, এসেছেন নবী সরদার, করিবেন আল্লাহ আরো দিদার, ইয়া নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ আলাইকা। আর একটা কথা বলি, সতর্ক সাবধান করে যাই, খারাপ মনে নেবেন না। আগামী দিন খুব কঠিন দিন আসছে, আগামী দিন কঠিন দিন আসছে। বিশেষ করে দু হাজার এগারোর আগে কে হিন্দু, কে মুসলমান, কে শিখ, কে পার্সি, কে পাঞ্জাবি, ভাই আমরা কাউকে চিনতাম?
এ জোরে বলেন, সকলে ভাই ভাইয়ের মতো ঘুরে বেড়াতাম, ঠিক না বেঠিক? কিন্তু আজ যত দিন যাচ্ছে তত দিন কিন্তু খারাপ যাচ্ছে। ভালো করে বুঝবেন, হিন্দু মুসলমান ভাইদের মধ্যে আমাদের মধ্যে যে মিল মোহাব্বত ভালোবাসা ছিল, এটাকে ফাটল ধরিয়েছে, আরও ফাটল ধরাবার চক্রান্ত শুরু হয়েছে। আর বিশেষ করে আমি একটা আমার দেশে আমার রাজ্যে একটা হিন্দু মুসলমানে মসজিদ মাদ্রাসা, মসজিদ মন্দির, মাদ্রাসা মন্দির ইত্যাদিকে কেন্দ্র করে একটা দেশে দাঙ্গা লাগাবার চক্রান্ত শুরু হয়েছে। তাই প্রত্যেককে বলবো, কান চিলে নিয়ে চলে গেছে রে, ওই চিলের পিছনে ছুটবেন না, আগে কানে হাত দিয়ে দেখবেন কানটা আছে না নাই, কানটা আছে না নাই। খুব সতর্ক সাবধানে চলাফেরা করবেন, বুঝে সুঝে কথাবার্তা বলবেন, বুঝে সুঝে চলাফেরা করবেন। খবরদার, আমাদের প্রত্যেকটা ধর্মের মানুষদের যে মিল মহব্বত ভালোবাসা আছে যেন ফাটল না ধরে, সেদিকে আপনারা খেয়াল রাখবেন। কি রাজি আছে তো? রাজি আছে তো? ইনশাআল্লাহ সকলে বসে যায়।